আজকে অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা ঘটেছে। কাফি নামের একটা ছেলে, ইউটিউব ফেসবুকে আপনারা চিনে থাকেন বা চিনে থাকতে পারেন। কারো পা চাটার জন্য এখানে বসি নাই, পয়েন্টে কথা বলবো, পয়েন্টে আসেন। হ্যাঁ, মনে আছে আপনাদের? অনেক প্রতিবাদ ফ্যাসিবাদের বিরুদ্ধে অনেক প্রতিবাদ করেছেন, এমনকি ছাত্র আন্দোলনে রাজপথে থেকেছেন, সরাসরি নেতৃত্ব দিয়েছেন, রাজপথে গণজোয়ার সৃষ্টিতে তারও ভূমিকা ছিল, অনলাইন অফলাইন। তার কিছু কর্মকাণ্ড যেগুলো নিঃসন্দেহে প্রশ্নবিদ্ধ এবং আন ইসলামিক, এটাকে আমরা সমালোচনা করতে ন্যূনতম কার্পণ্য বোধ করব না। বই লিখেছে, বই নিয়ে ট্রল হয়েছে, হয়তো লেখার মান ভালো বা মন্দ সেটাও আমি পড়ি নাই, আন্দাজে মন্তব্য করাটাও ঠিক হবে না। অধিক ধারণা থেকে বিরত থাকতে বলেছেন বিশ্বনবী, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এটা নবীর কথা না, কোরআনে বলেছেন তোমরা অধিক ধারণা থেকে বিরত রাখো, নিজেদেরকে বিরত থাকো। তো এই জন্য আমরা অধিক ধারণা করব না। এই মানুষটার বাড়িতে আগুন লাগানো হয়েছে, তার কিছু স্বভাব, সিনিয়র জুনিয়র মেয়েদের সে হাত স্পর্শ করা বা বিভিন্ন রকম এই জাতীয় কর্মকাণ্ড, এগুলো নিঃসন্দেহে অন ইসলামিক এবং অসামাজিক, এর জন্য তার শাস্তি পাওয়া উচিত। কিন্তু তার বাড়িতে আগুন লাগানোর মতো শাস্তি দেওয়া মোটেও এটাও ইসলামিক নয়, এটাও ইসলামিক নয়। এই কাজ যারা করেছেন তারা আসলে কারা, এটা খুঁজে দেখা দরকার। অনেক সময় মাথায় রাখবেন যে ফ্যাসিবাদের দোসররা এই দেশে কিন্তু অশান্তি এবং বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য তারা ওত পেতে বসে আছে এবং তারা চায় যে যে কোনো মূল্যে এই দেশে এমন কিছু করা যাতে করে দেশের মানুষ বলে যে আগা এর থেকে অতীতে তো ভালো ছিলাম। এবং কাফি এরকম একটা স্ট্যাটাসও দিয়েছে যে কাদের জন্যে কথা বললাম, প্রতিবাদ করলাম, রাজপথে দাঁড়াইলাম, কোন স্বাধীনতার জন্যে, অথচ আজকে আমার বাড়ি পোড়ানো হলো। এখন কথা হলো, এই বাড়ি কি আসলে যারা তার বিরুদ্ধে দাঁড়িয়েছে তারা পোড়ালো, নাকি এই বিরুদ্ধে যাওয়ার সুযোগ নিয়ে ওর বিরুদ্ধে যারা অতীতে ছিল তারা পোড়ালো? এগুলো তদন্তের দরকার আছে না নাই? এবং এখানেই শেষ নয়, যদি পুড়িয়েও থাকে ফ্যাসিবাদের দোসরেরা, অনেকেই বলছেন যে এই সুযোগে আগুন লাগিয়ে দিয়েছে, যারা স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলে সোচ্চার ছিল, তাদের বিপক্ষে যারা ছিল ওই ফ্যাসিবাদের প্রেতাত্মা, তাদের দোসরেরা, তারা হয়তো আগুন লাগিয়ে দিয়েছে। হলেও হতে পারে, কিন্তু সরকারের দায়িত্ব হলো সেটা খুঁজে বের করা। শুধু তাই নয়, একজনের বাড়ির নিরাপত্তা, তার বাড়িতে আগুন ধরানো হবে, জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়া হবে, এর নিরাপত্তা যদি সরকার দিতে ব্যর্থ হয় তাহলে বুঝে নিতে হবে ডাল মে কুছ কালা হয় না, এরকম কি একটা প্রবাদ আছে মনে হয়। হ্যাঁ, বুঝে নিতে হবে যে এই সরকারের উপদেষ্টা পরিষদেও যারা আছে তারাও চায় এই দেশে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হোক, ঠিক না বে ঠিক? প্রশাসন গতকালকে যখন আসছি রাত্রে জিরো পয়েন্টের আগে পুলিশে দাঁড় করালো, চেনার পরে বলল, ভাই আপনাকে তো চিনি, ভিডিও দেখি, আপনার কাছে অনুরোধ যে পুলিশের ব্যাপারে মানুষের যে নেগেটিভ ধারণা তৈরি হয়েছে এটার ব্যাপারে একটু পজিটিভলি বলার চেষ্টা করবেন। আমি বললাম আপনারাও একটু পজিটিভ কাজ করার চেষ্টা করবেন। আপনারা আপনাদের কর্মকাণ্ড পাঁচ তারিখের পরে প্রশ্নবিদ্ধ। শুধু তাই নয়, আপনাদের বেনজির সাহেব বলেছেন যে নব্বই পার্সেন্ট পুলিশ এখনো ফ্যাসিবাদের পক্ষে আছে। এই জন্য চোখের সামনে অন্যায় হইলেও প্রতিবাদ করতে চায় না। নাইন নাইনে ফোন করে নাইন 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 ট্রিপল নাইনে কল করে পুলিশকে পাশে পাওয়া যায় না। প্রমাণ আছে না নাই? প্রমাণ আছে। তার মানে ফ্যাসিবাদের দোসর এখনো যারা আছে তারাও চায় যে এই দেশে কিছু একটা হোক, যেন মানুষেরা বলতে, কারণ ইতিপূর্বে পুলিশ এই রাজত্ব কায়েম হয়েছিল, একজন এমপি, একজন মন্ত্রী, একজন আওয়ামী লীগার, একজন ছাত্রলীগ, তাদের যে দাম না ছিল তার থেকে থানার ওসির দাম ছিল বেশি। ঠিক না বে ঠিক? কারণ থানার ওসি জানতো যে আমরা বিনা ভোটেই এই এমপি কে নির্বাচিত করেছি, সুতরাং এমপি সাহেব আপনি এত বড় বড় লেকচার মারলে হবে না, আমাদের নিচে আপনার কণ্ঠ রাখতে হবে। ঠিক না বে ঠিক? এমনকি সরকারের টিকিয়ে রেখেছিল তৎকালীন এই ফ্যাসিবাদের দোসর, তাদের এই বাহিনী, বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ বাংলাদেশের বর্ডার গার্ড, বিজিবি এবং সেই সাথে আরো র্যাব, ডিজিএফআই, এনএসআই, তারপরে তাদের স্পেশাল কিছু ফোর্স এবং দাদার দেশ থেকে তৈরি করে আনা কিছু বাহিনী দিয়ে ক্ষমতা টিকিয়ে রেখেছিল। আর যার কারণে তাদের এত পাওয়ার থাকায় এই পাওয়ার চলে গেলে দেখবেন অনেকেই আছে বলে আমি নির্বাচন করলাম, চেয়ারম্যান দাঁড়ালাম, একবার সুযোগ চাই মাত্র আপনাদের কাছে। কয়বার? কয়বার? একবার আপনারা সুযোগ দেবেন। প্রথমবার দাঁড়িয়ে খালি তার বক্তব্য থাকে, আপনাদের কাছে এসেছি একটা বার, আপনারা তো অনেককেই ইতিপূর্বে চেয়ারম্যান বানিয়েছেন, আমাকে একবার সুযোগ দিয়ে দেখেন। আচ্ছা, এমন কোন চেয়ারম্যান কি পেয়েছেন যে একবার চেয়ারম্যানই করার পরে তারপরে আর একবারও দাঁড়ায় নাই? আমার দৃষ্টিতে এখনো পড়ে নাই। যদি আপনাদের থাকে, দু একটা থাকলেও থাকতে পারে, কিন্তু আমার দৃষ্টিতে আজও পড়ে নাই। কারণ একবার সুযোগ পাওয়ার পরে যখন দেখেছে যে ইউনিয়ন অথবা উপজেলায় অথবা জেলায় চেয়ারম্যান, এমপি, মন্ত্রী এটা হওয়ার পরে কিভাবে কলম ঘোরানো যায়, কিভাবে টাকা মারা যায়, কিভাবে ব্যবসা করা যায়, কিভাবে বেগম পাড়ায় বাড়ি বানানো যায়, কিভাবে বিদেশে ব্যবসা টিকানো যায়, কিভাবে সন্তানকে বিদেশে পাঠানো যায়, কিভাবে নিজের সব সুযোগ সুবিধা গ্রহণ করা যায়, কিভাবে আঙ্গুল ফুলায়ে বটগাছ বানানো যায়, এগুলো যখন সুবিধা পেয়ে যায় তখন পরবর্তীতে আবার আবার এগেইন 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 নির্বাচন করে, ফেল করলেও করে, ফেল না করলেও করে। বলেন ঠিক না বেঠিক? তার মানে উনি একবার সুযোগ চান নাই। তেমনি ভাবে এই দেশের প্রশাসনও তারা যে পাওয়ার পেয়েছিল, জনগণের উপরে কলম ঘুরিয়েছিল, জনগণের উপরে লাঠি পেঠা এবং জনগণের উপরে বন্দুক তাক করে, বঙ্গবন্ধু বলেছিলেন আমার টাকায় কেনা অস্ত্র, আমার টাকার কেনা বুলেট আমার জনগণের বুকে বিদ্ধ করা হয়, সেই অবস্থা তারা করেছিল। জনগণ যে টাকা দিয়ে তাদের বেতন দেয়, ভ্যাট, আমাদের জনগণের ভ্যাটের টাকায়, ট্যাক্সের টাকায় তাদের বউয়ের লিপস্টিক, তাদের বউয়ের ব্লাউজ, তাদের বউয়ের সায়া, তাদের বউয়ের শাড়ি, তাদের সন্তানের স্কুল ড্রেস, তাদের সন্তানের পায়ের কেটস, তাদের সন্তানদের লেখাপড়া, এগুলো জনগণের টাকায় হতো। আর এই জনগণকেই তারা আবার বুলেট বিদ্ধ করে দুনিয়া থেকে ওপারে পাঠিয়েছে। বলেন ঠিক কিনা? এই দিন আর আসতে দেয়া হবে? এই দিন আমরা আর এই বাংলাদেশে আসতে দিতে চাই না। পুলিশ হবে জনগণের সেবক, পুলিশ হবে জনগণের খাদেম, পুলিশ হবে জনগণের কর্মচারী, প্রজাতন্ত্রের গোলাম তারা। চাকরি মানে আমরা অনেকেই বুঝি না। এই দেশে অনেকেই আছে আমরা চাকরি করতে চাই। কি করতে চাই? আমি মালয়েশিয়াতে ছিলাম, আপনারা জানেন মালয়েশিয়ায় চাইনিজরা বেশি ব্যবসা করেন। আমি তাদেরকে জিজ্ঞাসা করতাম, you are তাডা স্কলাগা তাডেপাত কিরজা গভর্নমেন্ট কাথা টেপাত কিরজা মানা মানা কেনাপা you boy business, যে তুই কি লেখাপড়া করিসনি নাকি? লেখাপড়া করলে তো অন্তত তোর চাকরি করার কথা ছিল, তোর কাজ করার কথা ছিল সরকারের সাথে, তোর কাজ করার কথা ছিল, এরকম কোনো মানে চাকরি করার কথা ছিল এক কথায়, যেটা আমরা বুঝাই। তো বললো যে ওরা জবাব দিত কি, কিতা তাচুকালা কিরজা সামা ওরাং ওরাং পাঙ্গে কিতা buat kerja kenapa kita buat kerja macam ini sendiri tahu কি। তো আমি তাদেরকে বলতাম যে কাজ করো নাই কেন, এই চাকরি করো না কেন? ওরা বলতো যে চাকরি কেন করব, অন্যরা ডাকবে, আমাদের কাজ করতে হবে অন্যের আন্ডারে, তার থেকে কিতা sendiri buat business kita panggil orang kerja, আমরা নিজেরা ব্যবসা করি, আমরা অন্যদেরকে ডাকি, আমাদের ডাকে তারা কাজ করে, আমরা মানুষকে চাকরি দিই, আমরা চাকরি করি না। এটা হলো চাকরের কাজ। এটা কিসের কাজ? চাকরের কাজ। আমরা চাকরিটারে বড় করে দেখি, অথচ বিজনেসটারে ছোট করে দেখি। আর চাইনারা বিজনেসটারে বড় করে দেখে, লেখাপড়া করে চাকরি করে না, কয় একজনের গোলাম হয়ে থাকবো, এটা হইতে পারে না। তবে এটাকে আমি ছোট করার জন্য বলছি না। আমরা যদি চাকরির পিছনে না ছুটে, অনেককেই দেখবেন যে চাকরির পিছনে ছোটে নাই, ওরা অনেককে চাকরি দিয়েছে।
খেয়াল করে দেখবেন, চাকরির পিছনে দৌড়াই নাই, অনেককে চাকরি দিয়েছে। এমনকি আমিও ব্যক্তিগতভাবে আমার একটা এজেন্ট ব্যাংক আছে, ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড, আপনারা জানেন বাংলাদেশ ইসলামী ব্যাংক লিমিটেড, সেখানে আমার পাঁচজন জব করেন। আমি এই বছর একটা মাদ্রাসা করেছি, যেই মাদ্রাসাটা ঠিকানা তানজিমুল কোরআন ক্যাডেট মাদ্রাসা, আপনারা জেনে থাকতে পারেন। জানুয়ারিতে আমাদের ছাত্র সংখ্যা নেওয়ার কথা ছিল একশো বিশ, সেখানে এই বছর আমাদের একশো আশি হয়ে গেছে। তো এখানে তেরো জন শিক্ষক শিক্ষিকা এবং ড্রাইভার দিয়ে এখন একুশ জন চাকরি করছে। তার মানে ওদিকে পাঁচ, এদিকে একুশ, কতজন? ছাব্বিশ জন। আর আমার নাটকে কাজ করেন প্রায় কম বেশ করে আরো চার পাঁচ জন এডিটর মেডিটর দিয়ে, তো সব মিলায়ে অন্তত তিরিশ জনের রিজিক আলহামদুলিল্লাহ আল্লাহ আমার হাত দিয়ে মানুষকে দিয়াচ্ছেন। আবার আমিও যে চাকরি করি না তাও না, আমি আবার আকিজ কলেজিয়েট স্কুলের টিচার, তো আমি আবার সেখানে চাকরি করি। যদিও এই চাকরি করার মানে তেমন প্ল্যানিং ছিল না, আল্লাহ করে দিয়েছেন। তো চাকরি দিলাম তিরিশ জনের। আর যদি আমার বলেন যে ভাই আপনার লেখাপড়ার দৌড় কতটুকু, আসলে অত দৌড় নাই। লেখাপড়া আমার স্যার বলেন কি, তুমি লেখাপড়া কম করেছো বলেই আজকে এই পর্যন্ত আসতে পেরেছো। লেখাপড়া বেশি করলে ভালো কাজ করতে পারতেন না বেশি, কারণ লেখাপড়া যারা করে ওদের ওদের দিয়ে ধান লাগানো হয় না, কথা কয় না ভাই। আমি আমার গাড়িটা নিজেই ড্রাইভ করে আসছি, নিজে ড্রাইভ করে চলে যাব। দীর্ঘদিন ধরেই এইভাবে করতেছি। অনেকেই বলে আপনি নিজেই ড্রাইভ করেন, তো আমি তো সমস্যা না, সাধারণ মানুষ, সিম্পল ম্যান, এই জন্য নিজে ড্রাইভারি করতে কোনো অসুবিধা হয় না। বরং এটাও চিন্তা করি যে যদি সব রাস্তা বন্ধ হয়ে যায় ড্রাইভারি করেও রিজিক চালাইতে পারবো ইনশাআল্লাহ। আর আমাদের চিন্তা চেতনা হলো এই কাজটা করলে ছোট হয়ে যাব, এই কাজটা বক্তা হয়েছি তো একটা ভাব হয়ে গেছে, বিশাল ভাব। গাড়ির মধ্যে কালো গিলাস, কারোর সাথে কেউ মুসাফা করতে চাইলে হাত বাড়াতে চায় না, কেউ সালাম দিলে লাভটা কি? মারা গেলে তো কবরেই যেতে হবে, আপনার গায়ের কোনো পোশাক থাকবে না, থাকবে? আমাদের ওয়াজ করার জন্য আলাদা একটা আবায়া নাকি যেন আবা, হ্যাঁ কি পরে যেন আবা, সৌদি আরবের এই যে বক্তার, আমি ওটা খারাপ চোখে দেখছি না। আমার জন্যে বিদেশ থেকে দুইবার দুই বন্ধু এনে ওইটা দিয়েছে, আমি কোনোদিন ওইটা পড়ি নাই, লজ্জা লাগে, মানে যোগ্যতার থেকে ওইটা যোগ্যতা নেই তো এই জন্য ওইটা পড়া ঠিক না, পড়া উচিত না। আর ওইটা পড়লেই যে আমার মানে কথা অন্যরকম হবে তাও তো হবে না, হবে তো। যাই হোক, চাকরির বিষয় নিয়ে বলছিলাম এই জন্যে যে প্রজাতন্ত্রের গোলাম যারা, তারা আবার এই প্রজার বুকে গুলি চালায়। আমরা যাদেরকে বেতন দিই তারা আমাদের হাতে হ্যান্ডকাপ লাগায়, তারা আমাদেরকে বলে যে আমরা নাশকতা করছি, নাশকতার পরিকল্পনা করছি, হুজুর এই মাহফিলে ওয়াজ করা যাবে না, কারণ আমাদের কাছে খবর আছে এই মাহফিলকে কেন্দ্র করে নাশকতা হবে। পাঁচ তারিখের পরে এত মাহফিল, কোন মাহফিলে নাশকতা হয়েছে?
একটা মাহফিলও হয়েছে, অথচ ইতিপূর্বে এই মাহফিল করার জন্য কতটা কাঠখড়ি খরচ হয়েছে এটা আপনারা ভালো জানেন। আসলে তাদের মাহফিল মূল উদ্দেশ্য ছিল না, তাদের উদ্দেশ্য ছিল তাওহিদি জনতাকে কখনো ঐক্যবদ্ধ হতে দিবে না। কিন্তু তাওহিদি জনতা সিদ্ধান্ত নিতে হবে, এই বাংলার জমিনে, আল্লাহর জমিনে কোরআনের আইন কায়েম না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন থামানো যাবে। সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। ঠিক না বে ঠিক? সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। কাবার খাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো এক তিল। কাবা রক্ষাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো এক তিল। তাই নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। ঠিক না বেঠে? সাহস করে দাঁড়িয়েছিল আমার ছাত্র জনতা, তারা প্রমাণ করেছিল রক্ত লাগে রক্ত দেব, জীবন লাগে জীবন দেব, শহীদ হতে হয় শহীদ হব, কিন্তু এই বাংলাদেশে কোনো ফ্যাসিবাদ মেনে নেব না। এই জন্য ফ্যাসিস্ট সরকার এই দেশ বারবার বলতো এটা আমার বাবার দেওয়া দেশ, এমনকি বাবাকে জাতির পিতা বানিয়েছিল, সেই জাতির পিতার সন্তান সহ আর অন্য অন্য সন্তানেরাও একযোগে পালিয়েছে। বলেন ঠিক কিনা? আল্লাহর বিপক্ষে যারা অবস্থান নেয় এই জমিন তাদের জন্য সংকুচিত হয়ে যায়। আব্রাহা আল্লাহর ঘর ভাঙার জন্য ডিসিশন ফাইনাল করলেন এবং হস্তি বাহিনী নিয়ে আসলেন। আব্দুল মুত্তালিবের উটগুলো দখল করে নিল। আব্দুল মুত্তালিব শুনে চলে গেলেন আব্রাহার তাঁবুতে, যে বললেন, আব্রাহা তোমার বাহিনী আমার উট দখল করে নিয়েছে, আমার উটগুলো ফেরত দাও। বলল, আব্দুল মুত্তালিব আমি শুনেছি তুমি নাকি এই কাবা ঘর দেখাশোনা করো, ঝাড়ু দাও, রক্ষণাবেক্ষণ করো, কাবার চাবি নাকি তোমার কাছে থাকে? বললো, হ্যাঁ আমার কাছে থাকে। বললো, তোমার কাছে থাকে কাবার চাবি, তুমি কাবা দেখাশোনা করো, তুমিই তত্ত্বাবধানে আছো, এসেছো উট ফেরত নিতে, কাবা নিয়ে তো কোনো কথা বললে না। বললো যে উটের মালিক আমি আর কাবার মালিক আল্লাহ। উটের মালিক কে? হয় উটের মালিক আল্লাহ। উট অধীনস্থ করে দিয়েছে, উটের মালিক করে দিয়েছেন আব্দুল মুত্তালিব। উনি বললেন, আমি তো উটের মালিক, এই উটগুলো আল্লাহ আমার অধীনস্থ করে দিয়েছেন, তো আমার উট আমি ছাড়িয়ে নেওয়ার জন্য এসেছি। আল্লাহর কাবা যদি আল্লাহর প্রয়োজন হয় ছাড়িয়ে নেবেন। সুবহানাল্লাহ বলবেন না? কনফিডেন্স। নবীজির দাদা, তখন ইসলাম আসে নাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা বললেন, আমার উট আমি ফেরত নিতে এসেছি, কারণ উটগুলো আমার অধীনস্থ, কিন্তু কাবাটা তো আল্লাহ, এই কাবা রক্ষার দায়িত্ব আমি নেব কেন? এই কাবা রক্ষার দায়িত্ব তিনি নেবেন যিনি কাবার মালিক। কাবার দরজায় এসে দুটি হাত কাবার দরজায় লাগালেন আর বললেন, আল্লাহ তোমার কাবা, এটাকে হেফাজত করার সক্ষমতা আমি এখনো অর্জন করি নাই। আমি আব্রাহার হস্তি বাহিনীর সামনে দাঁড়াবো, সেই বাহিনী আমার নাই, সেই শক্তি আমার নাই। আমি বিশ্বাস করি এই কাবার মালিক তুমি, তুমি চাইলে এই কাবাকে তুমি রক্ষণাবেক্ষণ করতে পারো। আল্লাহর নবী জন্মের মাত্র পঞ্চাশ দিন পূর্বের ঘটনা। কয়দিন? পঞ্চাশ দিন। কোন বর্ণনায় এসেছে ষাট দিন। তো পঞ্চাশ এবং ষাট এই মাত্র কয়দিনের ঘটনা, কয়দিন আগের ঘটনা। আল্লাহ রাব্বুল আলামিন আব্রাহাকে, হস্তি বাহিনীকে শুদ্ধা পশুর চর্বিত ভুসির ন্যায় করে দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। সূরা ফিল পড়লে সেটা আমরা পাই। তো যে আল্লাহ আব্রাহাকে ধ্বংস করতে পারে, ফেরাউনকে ধ্বংস করতে পারে, নমরুদকে ধ্বংস করতে পারে পারে সেই আল্লাহ বুঝি এই জামানার তাদের দোসর, তাদের প্রেতাত্মা, তাদের অনুসারীদের ধ্বংস করতে পারে না? নাকি আল্লাহ বুড়ো হয়ে গেছে? নাউজুবিল্লাহ। আল্লাহর আল্লামা ইকবালের সেই কথাটাই বলা লাগে, ইব্রাহিমের ঈমান যদি আজও থাকে তাহলে তাকে আগুনে ফেললে সেই আগুন আজও ফুল বাগান হবে। সুবহানাল্লাহ বলবেন না? ইব্রাহিমের ঈমান থাকলে আগুন ফুল বাগান হয়ে যাবে। সুতরাং আমরা সেই ইব্রাহিমের ঈমান তৈরি করার জন্য সচেষ্ট থাকতে হবে, নিবেদিত হতে হবে। কার কাছে? আল্লাহ বললেন, প্রথমে এই আয়াতে কারিমা তেলাওয়াত করেছি যেটুকু অংশ বিশেষ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ওগো মানুষেরা, ওগো ঈমানদারেরা, তোমরা যারা ঈমানের দাবিদার তারা শোনো, তোমরা ওই আগুন থেকে নিজেদের হেফাজত করো আর তোমাদের সন্তানদেরকেও হেফাজত করো। কথাটা কার? কিন্তু আজকের সমাজে দেখা যায় বাবা নামাজি, সন্তান নামাজ পড়ে না। বাবা ইমাম, সন্তান ইমামতি করার যোগ্যতা রাখে না। ঠিক না ঠিক? বাবা মাদ্রাসার মুহতামিম, সন্তান জেনারেল লাইনে পড়ে। অসংখ্য আছে। ম্যাট্রিকের রেজাল্ট, এসএসসি রেজাল্ট যখন বের হয়, অনেক মাদ্রাসার সুপারেন্টকে দেখেছি স্ট্যাটাস দিতে যে আমার ছেলে এবার এসএসসি তে গোল্ডেন এ প্লাস পেয়েছে, অথচ উনি মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট, মাদ্রাসার মুহতামিম। ভাইরা আমার, আমরা আমাদের সন্তানদেরকে আগুন থেকে বাঁচানোর চেষ্টা করছি না। ঠিক বললাম না ঠিক বললাম? আমরা যতটুকু ভালো কাজ করব, পাশাপাশি সন্তানদেরকেও ভালো কাজে উদ্বুদ্ধ করব। আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। আমাদের বক্তব্য হবে কোরআনের পক্ষে যাদের অবস্থান, আমরা তাদের পক্ষে। আমি গতকাল প্রশাসনকে বলেছিলাম, ইমেজ সংকটে যে পড়েছেন, এই সংকটটাকে কাটিয়ে ওঠার জন্য আপনাদের ভূমিকা রাখতে হবে। এখন থেকে রাস্তাঘাটে আপনারা হয়রানি করবেন না, মানুষের হাতের মধ্যে মুসাফা করে ঘুষ নিবেন না। আমি অনেক ট্রাফিককে দেখেছি চুপচাপ মোটরসাইকেলের পরে বসে বিড়ি টানতে, জ্যাম পড়ে বসে আছে, উনি অসহযোগিতা করে। বিশ্বাস করেন আর না করেন, কারণ তারা ঘুষ যখন বন্ধ হয়ে গেছে, উপরি ইনকাম না পাইলে হুজুররা, আমরা যেমন ওয়াজে টাকা না পাইলে ওয়াজ করতেও মজা মজা লাগে না, কথা কয় না, নিজেরটা বাদ রেখে তো লাভ নেই।
কথা যেটা সত্য সেটা স্পষ্ট করে বলতে কোনো আপত্তি নাই। কেন নাই? কারণ এই দুনিয়ায় অল্প মানুষের সামনে বেইজ্জতি হইলেও পরকালের বেইজ্জতিটা অনেক কষ্ট, ঠিক না বে ঠিক? দুনিয়ায় মাত্র কয়েকজন মানুষের সামনে হয়তো অপমানিত অপদস্থ হতে হতে পারে, কিন্তু পরকালে যখন লাখো কোটি, আমি মাঝে মাঝে বলি, আমরা যখন অপরাধ করি এতটুকু অন্তত মনে রাখা উচিত যে আমাদের স্ত্রী তো আমাদেরকে মনে করেন ফেরেশতার মতো চরিত্র, কিন্তু এই মানুষটার আমল নামা যেদিন হাতে ধরাই দিবে বা প্রজেক্টরে যদি আল্লাহ চালাই দেয়, আর বউ যদি একটু উকি দিয়ে দেখে যে কবির বিন সামাদ দেখি ওর আমল নামাটা কেমন, দেখার পরে বলবে তোর সাথে জান্নাতেও যাবো না। ঠিক না বে ঠিক? কারণ তোর চরিত্র এই ছিল দুনিয়ার পরে। এরকম আছে না নাই? আমার গোনার খবর আমি জানি, আর জানেন কে? এমন অপরাধ আছে যে অপরাধের খবর মা জানলে ভাত রান্না করে খাওয়াতো না। এমন অপরাধ আছে যেটা বাবা জানলে বাড়ি থেকে ঘাড় ধরে বের করে দিত। এমন অপরাধ আছে যেটা জানলে বন্ধু বান্ধব বন্ধুত্ব রাখতো না। এমন অপরাধ আছে যেটা জানলে স্ত্রী আপনার সাথে রাত্রি যাপন করতো না। এমন অপরাধ আছে যেটা জানলে সন্তান বাবা বলে ডাকতো না। আমাদের এমন গুনাহ আছে যদি গন্ধ বের হইতো ডানে বামে কোনো মানুষ বসতো না, যে এত গন্ধ, এত দুর্গন্ধ, এত পচা, এত নর্দমার কীট তুমি, তোমার গোনার এত দুর্গন্ধ, আমার ডানে বামে মানুষ পাওয়া যেত না। আমাকে মাইকে কথা বলতে দিচ্ছেন, আমার গোনা যদি প্রকাশ হয়ে যেত আমাকে এই স্টেজে বসতে দিতেন না, সামনে শ্রোতা হিসাবে বসতে দিতেন না। এত অপরাধ আছে যেটা আল্লাহ জানেন, আমি জানি। চিন্তা করেন কখনো কি করেছেন, কি করছেন? অথচ এই দুনিয়া ছেড়ে দিতে হবে, চলে যেতে হবে। আমার একজন স্যার, ইংরেজি টিচার, যখন আমি হাই স্কুলে পড়তাম, ক্লাস সেভেন পর্যন্ত হাই স্কুলে পড়েছি, তরিকুল ইসলাম স্যার, আমি আমার মাদ্রাসা উদ্বোধনে ওনাকে দাওয়াত দিতে গেলাম। উনি মানে একজন জেনারেল টিচার ছিলেন, ইংরেজির শিক্ষক, ক্লিন শেভ করা। এখন উনি চাপ দাঁড়িয়ে রেখেছেন, যদিও এখনো শার্ট প্যান্ট ইন করে পরেন, স্মার্ট এখনো আছে। আমি আমি বললো আমি তো তোমাকে খুব ভালো করে চিনি। আমি বললাম স্যার আমি কিন্তু আপনার ছাত্র। বললো তুমি আমার ছাত্র, আমার কাছে পড়েছো? আমি বললাম পড়েছি কি, আপনি বেত মারিছেন আমার, ইংরেজি পারিনি বলে আপনি কয়েকদিন পিটাইছেন। স্যার বললেন, অনেক কথার মধ্যে একটা কথা বললেন, কবির জানো আমার বড্ড ভয় হয় যে যদি আমি আজকে মারা যাই আল্লাহর কাছে কি নিয়ে দাঁড়াবো, আমি যদি আজকে মারা যাই আমি কি জবাব দেবো আল্লাহর কাছে। গঙ্গানন্দপুর মাধ্যমিক বিদ্যালয়ের টিচার, ইংরেজি শিক্ষক তরিকুল ইসলাম, আমি নাম ধরেই বলছি, উনি কান্না শুরু করে দিলেন। একজন ইংরেজি টিচার, চোখের উনার অশ্রু দেখে আমার চোখে অশ্রু চলে আসলো। বললো যে তোমরা তো অনেক এগিয়ে গিয়েছো, তোমরা তো আল্লাহর কাছে দাঁড়াতে পারবা, বলতে পারবা। আমি বললাম স্যার এটাই আপনি আপনি ভুল জানেন, বরং আপনি যে ভয়টা পাচ্ছেন আপনি বেঁচে যাবেন। আমার মতো যারা হুজুরের লেবাস ধরে আছি, পাঞ্জাবি পরে আছি, দাড়ি রেখেছি, টুপি পরেছি, জুব্বা পরেছি, পরকালে দেখবেন যে আমাদের অবস্থা খুবই খারাপ ওই দিন।